হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Medicine 0709-এর পক্ষ থেকে আন্তরিক সালাম। Viewers, maxrin 0.4 mg capsule নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। এটি স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। এর generic name tamsulosin hydrochloride BP 0.4। Viewers, আজ আমরা জানব এই ওষুধটি কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কখন খাবেন, কয়বার খাবেন এবং কারা খাবেন কারা খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে মায়েদের ক্ষেত্রে খাওয়া যাবে কিনা বিস্তারিত আজ আলোচনা করব। ভিউয়ার্স, মূলত বিনাইন প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধিজনিত রোগের চিকিৎসায় এবং নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। অর্থাৎ যারা ঘন ঘন প্রস্রাব করেন, প্রস্রাবের বেগ ধরে রাখতে পারেন না, প্রস্রাব ফোঁটায় ফোঁটায় হয়, প্রস্রাব করে আসার পর আবার প্রস্রাব লাগে, তাদের ক্ষেত্রে মূলত এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ঔষধটি একটি ক্যাপসুল দৈনিক একবার একই সময়ে নির্দেশিত। অর্থাৎ আপনি যদি রাত্রে খান রাত্রে খাবেন, দুপুরে খেলে দুপুরে খাবেন। আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করবেন আপনি সেভাবে ওষুধটি সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে আছে মাথা ঘোরা, অস্বাভাবিক বীর্যস্খলন এবং কদাচিৎ মাথা ঘোরা, দৌর্বল্য, অবস্থাজনিত লঘুচাপ, বুক ধড়ফড় করা, সর্দি, বমি ভাব, বমি এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। ভিউয়ার্স, সকল ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তবে সেটা সব মানুষের ক্ষেত্রে বা সবার ক্ষেত্রে খুবই সামান্য পরিমাণে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। ভিউয়ার্স, আমার সকল তথ্য এই ঔষধ সম্পর্কে সকল তথ্য ঔষধের ডিসক্রিপশন বোর্ডে অবশ্যই অবশ্যই দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন অথবা আপনারা স্ক্রিনশট দিয়ে লিখতে পারেন। এছাড়া পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে অসংবেদনশীলতা, যেমন ফুসকুড়ি, চুলকানি, চামড়া লাল হয়ে যেতে পারে, ঘুম ঘুম ভাব, অস্পষ্ট দৃষ্টি, মুখ শুকিয়ে যাওয়া দেখা দিতে পারে, মূর্ছা যাওয়ার ঘটনা, এনজিও ইডেমা ও প্রিয়াজিয়ম এর ঘটনা খুবই কম ক্ষেত্রে দেখা যায়। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবশ্যই আপনারা ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, অর্থাৎ গর্ভাবস্থায় স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। ভিউয়ার্স, বর্তমান ওষুধটির বাজার মূল্য 12 টাকা। এটি স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে।